শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল দেখতে দেখতে অলরেডি মুড়ি মিলের কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আজকের সকালের কাজ এটা, আজকের কিন্তু রবিবার, রবিবার সকালের কাজ হচ্ছে আজকের এটা। আর রবিবার সকালের কি কাজ শুরু করেছি দেখো, এখন কিন্তু সকাল থেকে আজ সরু চালের কাজ শুরু করে দিয়েছি। এরপরে করব ঘরোয়া চালের কাজ, আর তারপরে তোমাদেরকে দেখাবো। আমাদের পেছনে দেখো অনেক কতগুলো চাল এসে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু কালকে চালগুলো এসে। আর এখন এই মুহূর্তে দেখো সরু চালের কাজ চলছে, তার সাথে সাথে কিছুটা ঘরোয়া চাল এসেছিল, সেই চালটা কাজ করে অলরেডি সারা হবে। তারপরে মোটা চালের কাজ করবে। কি রকম মোটা চালের কাজ আজকে হবে তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখাবো। তোমাদের সব থেকে এই কমেন্টগুলো খুব ভালো লাগে আমাদের, যে আমরা যেসব ব্র্যান্ডের চালগুলো তোমাদের দেখাই আর সেসব চালের ব্র্যান্ডগুলো তোমরাও নিয়ে যখন মুড়িটা ভালো ফোটে তোমরা যখন বলো বা কেউ ফোন করে জানায় খুব ভালো লাগে। আর তাই আমরা যত রকম ব্র্যান্ডের কাজ করবো সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর তোমাদের এখানটায় দেখাচ্ছি দেখো বন্ধুরা, যে কালকের আমাদের চাল এখানে ছিল না, এই চালগুলো সম্পূর্ণ কিন্তু কালকের বিকালে চলে এসেছে।
চলো আজকে দেখাবো কোন ব্র্যান্ডের চাল এসেছে। তো তো এদিকে চলে এসে সরে এসো। আর এদিকে দেখতে দেখতে আমাদের প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বস্তা চাল এসেছে, পঁচাত্তর থেকে ছিয়াত্তর বস্তা।
আর আজকে কাজ করবো কি চালে,
তো এই চাল সম্পূর্ণ কিন্তু রমজান মাসের মানে যে দশ দিনের মধ্যেই আমরা কাজ করে দেবো। দশ দিন তাও লাগবে না, তার ভিতরেই কাজ করে দেবো। প্রতিদিন আমরা দশ বস্তা করে কাজ করলে ব্যাস হয়ে যাবে, আট সাত আট দিনের মধ্যেই কাজ হয়ে যাবে।
একদম সব শেষ।
আর সাথে সাথে আমরা এখন তো কাজ তো করছি, তোমরা দেখতে পাচ্ছ এদিকে মুড়ি কেমন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা,
এটা কিন্তু সাদা সরু প্রথম,
এটা একদম খুব সুপার, খুব দারুণ মুড়ি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা।
আর প্রথম সাদা সরুটাই অ্যাকচুয়ালি করার মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর অনেক অনেক বন্ধুরা হচ্ছে কি জানে যে ফেক ভিডিও নিয়ে যায়, এটা ফেক ভিডিও নয়, এটা অরিজিনাল। আমরা পুরো ডাইরেক্ট অরিজিনালি ভিডিও করে আমার বন্ধুদের কাছে পোস্ট করছি।
তোমরা সবাই মানে আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করছে যে আমাদের ভিডিওগুলো ফেক না অরিজিনাল। একদমই অরিজিনাল, কোনো ফেক নয়। ডাইরেক্ট আমাদের মুড়ি কারখানা রয়েছে বন্ধুরা, আর সেই মুড়ি কারখানাতে আমরা কোন ব্র্যান্ডের চালের কাজ করি না করি সম্পূর্ণ কিন্তু তোমাদের ভিডিওতে আমরা তুলে ধরি। তাই যাই হোক, তোমাদের ভালোবাসার সাপোর্টে আজকে আমরা এত দূরে আসতে পেরেছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো এমন যেন আমরা কাজের মধ্যে থেকে এই ভিডিওটা যেন নিয়ে যেতে পারি। তা দেখো সরু মুড়ি তোমাদের দাদাভাই ঠেকের মধ্যে তুলছি, আর অলরেডি চালের বস্তাগুলো দেখতে পাচ্ছ তো।
সকাল থেকে দেখতে দেখতে প্রায় দু টাকার মতো প্রায় কাজ হতে চলেছে। আর এবারে কাজ করবো, ঘরোয়া চাল আছে এখানটায়, আর ঘরোয়া চালের লোকও এসে গেছে, তাদেরও কাজ করব। কাজ করার সাথে সাথে তারপর আমরা একটু বেলার দিক থেকে প্রায় দশটার দিক থেকে আমরা মোটা মুড়ি, মানে যেটাকে বলা হয় গোল মুড়ি, আমরা সেই মুড়িটা আমরা কাজ করা মানে শুরু করব, তোমাদেরকে দেখাবো কিন্তু।
আর তোমরা কিন্তু কেউ বন্ধুরা ভিডিওটা কিন্তু কাট কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা আমরা কোন ব্র্যান্ডের কেমন মোটামুটি কাজ করছি। এটা কিন্তু খুব সুন্দর মোটামুটি একটা, তোমরা চাইলেও এই মোটামুটিটা কিন্তু দোকানে ভালোভাবেই তোমরা সেল করতে পারবে। তা দেখো এদিকে তোমাদের চালটা অলরেডি এখানে তৈরি হচ্ছে। দেখো এটা কিন্তু সরু চাল, আর সরু চাল আর ফেলবো না, কেননা এগুলো ঘরতি চালগুলো এবারে ছাড়তে হবে। দেখতে পাচ্ছ ঘরতি চালগুলো ছেড়ে দেবো, আর এখানটা কটা কয়েকটা ঘরতি চাল রয়েছে, সেটা ছেড়ে দেওয়ার পরে আমাদের এইখান থেকে চাল থেকে চাল নিয়ে কাজ করে দেখাবো। তা চলো।
এটা তোমার নাই গো? আর আমাদের ঘরোয়া চালও দেখতে দেখতে আসতেছে, তারা তাদেরকে কাজ করে দেবো। কারণ সত্যি এই সামনে আর মাত্র আজকে তো রবিবার, তোমার মঙ্গলবার থেকে মুসলিম দাদা ভাইদের হচ্ছে কি মানে রমজান মাস স্টার্টিং হবে, তাই জন্য আমাদের ঘরোয়া চালেরও কাজ হচ্ছে কি আমরা অলরেডি পাচ্ছি, এবং সাথে সাথে দোকানের মালেরও অর্ডার পাচ্ছি অনেক। তো আমরা এখন কন্টিনিউর মতো কাজ করতে থাকবো, আর তোমাদের সাথে তো অবশ্যই আছি, আর তোমরা আমাদের সাথেও থাকবে।
আর এখানটা বন্ধুরা কতটা হিট চলছে তোমাদের প্লিজ দেখা। এই দেখো ডেস্কিটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছি ডেস্কিটা কিন্তু পুরো পুরো এই অবস্থা হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা গতি বেগে হিট চলছে, দেখতে পাচ্ছ পুরো অনেকটা। আর বাইরে কিন্তু সমস্ত মুড়িগুলো তোমাদের দাদাভাই বার করে দিয়েছে, কেননা এক্ষুনি গাড়ি আসবে আর সে মুড়িটাও নিয়ে চলে যাবে। কটা ঠেক বাইরে রয়েছে?
প্রতিদিন আমাদের কাজ দেখতে দেখতে দুটো করে দোকানের মাল যাচ্ছে। আজকে এদিকে এদিকে চার পাঁচটা মতন মুড়ি আমরা বার করে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে চলে যাবে আর কিছুক্ষণ পর।
কটা ঠেক বাইরে রয়েছে? আচ্ছা
আর এদিকে ফের এদিকে এই যে দু ঠেক মতন প্রায় মুড়ি তৈরি করে ফেলেছি প্রায়, এগুলো বিকেলবেলা যাবে, আজ বিকালে চলেই যাবে সম্পূর্ণ।
ঠিক আছে, তা চলো বন্ধুরা, আমার তো চাল অলরেডি তৈরি হয়ে গেছে, তোমাদেরকে ভেজে দেখাবো।
তোমাদের সব ভিডিওগুলো দেখাবো।
আর তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো, এরপরে তোমাদের মোটামুটিটাও ভেজে দেখাবো। আর মোটামুটির চালটা কিন্তু খুব সুন্দর চাল এসেছে, তোমাদেরকে অলরেডি ভেজে দেখাবো। অলরেডি বন্ধুরা আজকে যে ব্র্যান্ডের চালটা কাজটা হতে চলেছে, দেখো তোমাদের দাদাভাই ফেলছে। চালের নামটা কি?
এটা হলো তিরুপতি জিটু। তো তিরুপতি জিটু চালে তিরুপতি জিটু চালের মুড়ি কেমন হয় তোমাদেরকে দেখাবো আজকের। এই যে চালটা আমরা ফেললাম, এই যে চালটা ফেললাম, এবার লবণ জল দেবো। তো এটা তিরুপতি জিটু কিন্তু সরু চাল নয়, তিরুপতি জিটুর এটা হচ্ছে গিয়ে গোল চালের মুড়ি হবে, যেটাকে বলা হয় বুলেট হামাই। তো চলো এর মুড়িটা মুড়িটা কেমন হয় তোমাদেরকে ভেজে দেখাবো। এখন চালটা তৈরি করছি।
আর প্রথমবার কিন্তু বন্ধুরা এটা কিন্তু চাল তৈরি হচ্ছে। দেখো আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ আমাদের কিন্তু এটা চার করা, চার করাতে কেমনভাবে চালটা আমরা একটার পরে একটা ফেলা হয়
এটা লবণ জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটে নিলাম, নিয়ে তারপরে এই কড়াইতে তুলবো। তো পরস্পর তোমাদেরকে দেখাবো, তোমার সঙ্গে থাকো।
অবশ্য। আর দেখো এখানটা যেসব চালগুলো আমরা নিয়ে চলে এসেছি তার মধ্যে একটা ব্যান্ড তিরুপতি জি টু মোটা। এরপরে তোমাদেরকে দেখাবো যে কড়াইটা চাল ফেলা হবে সেটাও তোমাদেরকে দেখাবো।
চালটা এখন লবণ জল দিয়ে তৈরি হয়ে গেছে। এবারে এই চালটাকে চেঞ্জ করে দিতে হবে। তো কোন কড়াই দেবো? এইখান থেকে এবার এই এই দ্বিতীয় কড়াইতে নিয়ে আসছি। এই দ্বিতীয় কড়াইতে এখন এইভাবে দেব। আর এই চালটা এখন তৈরি হবে এখানে। আমরা আবার ফের ততক্ষণ এদিকে একটা ফের দিয়ে দেবো ওই চালটা। পরস্পর তৈরি হতে থাকবে চালটা, ওদিকে তৈরি হচ্ছে, এদিকে ফের লবণ জলের চালটা আবার পড়ছে। এবারে আমরা চেঞ্জ করে এবারে এই যে কড়াটা হলো, এটা হলো বাতের কড়া বলা হয়। এই এই কড়াইতে চালটা তৈরি হলে তবে আমরা মুড়িটা ভাজতে পারবো। তো আমরা এখন চেঞ্জ করে দেবো এই কড়াতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালটা আমাদের হয়েও গেছে। এই যে বাতের কড়া চালটা হয়ে গেছে। আমরা এই মুহূর্তে চালটা তুলেও দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর সাথে সাথে তোমাদেরকে আরো একটা কথা বলি যে এবার আমরা মুড়ি ভেজেও তো দেখাবো কেমন হয় এই মুড়িটা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই দুটো ছড়া কেন, এটা অতিরিক্ত যখন হিট হয়ে যাচ্ছে তো এই ছড়াতে আর দ্বিতীয়বার হাত দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এবার তোমাদেরকে মুড়িটাকে ভেজে দেখাবো। আমরা মুড়িটাকে ভেজে এইভাবে দেখাবো। তো চলো মুড়িটাকে ভেজে দেখাই এই মুহূর্তে।
এতক্ষণ তোমরা চাল তৈরি দেখলে, আর চাল তৈরি যে এটা হয়ে গেছে, তোমাদের একটা ভিডিও একটা কথা বলি, এই যে চালটা অনেক বন্ধুরা হচ্ছে গিয়ে আমাদেরকে কমেন্ট বা ফোন করে তোমরা আমাদেরকে জানাও যে এই মুড়িটা লাল হয়, এর একটা কারণ রয়েছে কিন্তু এই চালটা যখন হিট দেবে অতিরিক্ত তোমরা হিট দেবে না, একটু আগে থাকতে তুলে নেবে, নিলে দেখবে মুড়িটা গ্লেস হয়ে চলে আসবে খুব সুন্দর, আর মুড়িটা ভালোও হবে। আর যখন কড়া বাতে হয়ে যাবে না তখন পট পট করে ধরে দেবে।
তোমাদেরকে মুড়িটাকেও একটু ভেজেও দেখাবো এই মুহূর্তে।
দেখো
দেখো কেমন সুন্দর মুড়ি হলো, দেখতে পেলে তোমরা বন্ধুরা
এই এতক্ষণ যে তোমরা মোটা চালটা যে তৈরি হচ্ছিল দেখছিলে, সেই মুড়িটা দেখো কত সুন্দর ফুটছে।
কেমন মুড়িটা হলো।
শুধু দেখো কড়ার মধ্যে যে কত সুন্দর একটা ফুটছে দেখো।
খুব সুন্দর কিন্তু এই চালটা। জাস্ট আমরা কিন্তু এই চালটা এর আগেও নিলাম আর এবারেও নিলাম, আর দেখলাম যে মুড়িটাও খুব সুন্দর, আর মুড়িটা ভাজতেও খুব ভালো লাগছে। আর যেসব বন্ধুরা এখন এই চালটা নিয়ে অবশ্যই নিতে পারো, তোমাদেরকে মুড়িটা দেখাতে পারলাম। আর নেক্সট আবার যে চাল আমরা নিয়ে এসেছি, সাদা সরু বলো লাল স্বর্ণ বলো, তোমাদের নেক্সট ভিডিওতে আবার নিয়ে আসবো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো।